প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আমার স্কুলের প্লান্টেশনের অর্থাৎ গাছ লাগানোর দ্বিতীয় দিনের কর্মসূচি রূপায়ণে আমরা ব্যস্ত হয়ে পড়েছি। আজকে কয়েকটা ছেলেকে একটু বেশি নিয়েছি, কারণ একটু কাজ বেশি করতে হবে। আজকে আমি ডালিয়া লাগাবো, আর কিছু সিজিয়াম আছে, আর কিছু আরও অর্নামেন্টাল প্ল্যান্ট আমি বসাবো। আর এই যে কসমসের কিছু চারা নিয়ে এসেছি, কারণ এই গাছগুলোতে প্রচুর ফুল হয়। একবার হয়ে যাওয়ার পরে এই চারাগুলো আবার তৈরি করেছিলাম, আমার বাড়ির তৈরি এই চারাগুলো, এই চারাগুলো আবার এখানে বসাবো। তো এই যে খাবার মানে কম্পোস্ট মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি গাছগুলো মাটিগুলোর সঙ্গে, কিছুটা বালি। আর কারণ এখানে এঁটেল মাটি এত বেশি যে এখানে বালি না মেশালে মাটিটা গাছ লাগানোর উপযুক্ত হবে না। তারপরে তো আর পরিচর্যা করতেই হবে। যাই হোক, আমার নির্দেশ মতো কাজ চলছে। এদেরকে আমি একটু শিখে দেওয়ার চেষ্টা করছি যাতে এরা পরবর্তীতে তাদের জুনিয়রদেরকে নিয়ে কাজ করতে পারে। কোনো কিছু হয়তো বললেই হয়তো যারা বুঝে যায়। চেষ্টা করছি তাদেরকে একটা গাছ কীভাবে প্লান্টেশন করতে হয়, কীভাবে পরিচর্যা করতে হয়। আর কিছু ছেলে মেয়ে তো আমাদের দেখতেই পাচ্ছেন, মানে সামনেই স্পোর্টস রয়েছে বলে আমাদের এখানকার স্পোর্টসটা সত্যিই বলার মতো। যারা আমার আমার স্কুলের নাম জানেন তারা জানেন এখানে বিশাল একটা মানে একটা বিশাল ব্যাপার হয় আমার আমাদের স্পোর্টসের ব্যাপারটা। তো যারা স্পোর্টসের যারা যুক্ত নেই তাদেরকে নিয়ে আমি কাজ করছি। এটা কাজ করতেই হয় প্লান্টেশনের উপরে, এটা আমারই উপরে দায়িত্ব আছে গোটা স্কুলটাকে বিউটিফিকেশান করার জন্য। এই সিজিয়াম গাছগুলো বসালাম, কিছু অর্নামেন্টাল প্ল্যান্টও বসালাম, আর ডালিয়ার বসানোর কাজ চলছে। ডালিয়া আমি মোটামুটি ষোলো পিস এখানে বসিয়ে দিলাম, একটু দেরি হলো। একটা জিনিস এর আগের দিন যেটা বসিয়েছিলাম আমি, যেগুলো ক্রোটন আর কি, এটা আটটা ক্রোটন, চার ধরনের আর কি, দু রকম দু রকম দুটো দুটো করে এক এক রকমের দুটো রকম এক এক রকম নিয়েছিলাম, মানে মোটা আটটা চার ধরনের। এটা একদম লাইন করে বসালাম। এ বছর দুয়েক তো লাগবে একটু সাইজ আসতে, আশা করি তখন দেখতে ভালো লাগবে। আর বাইরে থেকে দেখাতে বলেছিলাম আপনাদের যে স্কুলটার কীভাবে বেডগুলো তৈরি করা আছে। আজকে যেহেতু মাঠে খেলা হচ্ছে, মাঠে সাইকেল রাখার জায়গা নিষেধ করা হয়েছে আর কি, তো আমাদের ক্যাম্পাসের মধ্যেই কিন্তু সাইকেলগুলো রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। ও সাইকেল মানে বিশাল ব্যাপার, মানে পুরো মাঠটাকে ঘিরেছে। আর কদিন আগে ফুড ফেস্টিভ্যাল হয়েছে, জানেন তো কত ছাত্র আছে আমার স্কুলে, কল্পনা করতে পারবে না, গিজ গিজ করছে এক একটা লাইনে। যা আমার হঠাৎ করে এই ভিডিওটা দেখলাম যে ছিলই, তখন ভাবলাম যে এর সঙ্গে অ্যাড করে দিই, আপনাদের স্মরণ করে দিই যে আমাদের এখানে কতটা এক্সাইটমেন্ট হয়। যাই হোক তো বন্ধুরা, আমার এই প্লান্টেশন কেমন লাগছে আপনাদের? যদিও এখানে খুব একটা শিক্ষার ব্যাপারটা নেই, জাস্ট আপনাদের দেখাচ্ছি যে আমি স্কুলেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা সময় দিই এই বিউটিফিকেশানের ক্ষেত্রে। ফুল ফুটলে তো অবশ্যই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপনা করব, তখন নিজে হাতে ভিডিও করব। এখন অন্যজনকে ধরিয়ে দিয়ে ভিডিওটা করতে হচ্ছে, কারণ আমার হাতে কাজ অনেক কাজ করতে হচ্ছে।